আমরা একটা গ্ল্যামার গাড়ির ইঞ্জিন কমপ্লিট করতেছি। এটার প্রবলেম হলো গাড়িটার মধ্যে মোবিল খাচ্ছিল, গাড়িটা রিং পিস্টন খারাপ হয়ে গেছিল। গাড়িওয়ালা আমাদের রিং পিস্টন চেঞ্জ করেনি, যার কারণে গাড়িটার গিয়ার বক্সের বেয়ারিং ভেঙে গেছে। এই যে এদিকে না, এই যে এই দেখেন, এই যে এই বেয়ারিংটা ভাঙার কারণে আর ইঞ্জিন মোবিল ঠিক মতো পাল্টায়নি। দেখেন ইঞ্জিনের মধ্যে কত ময়লা গেদ্দা দিয়ে ভর্তি হয়ে গেছে। যাদের গাড়ির রিং পিস্টন খারাপ হবে আপনারা অল্পতেই চেঞ্জ করে নেবেন, তাহলে আর এই বড় ধরনের সমস্যাগুলো হবে না। মোবিল না থাকার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। এই যে বেয়ারিং ঠিক মতো মোবিল পাল্টে, মোবিল না পাওয়ার কারণে বেয়ারিংটা দেখেন কি অবস্থা। এটা যদি না পাল্টা যায় গিয়ার বক্সের যেটা পেনিয়াম আছে সব ঘুরে হয়ে যাবে ওই বেয়ারিং এর ভাঙার কারণে। আস্তে আস্তে বেয়ারিং নষ্ট হয়ে যাবে। আমরা এখন বেয়ারিংটা চেঞ্জ করে দেবো। এটা গাড়িটা রিং পিস্টন ক্লাচ প্লেট সব চেঞ্জ করতে হবে। গাড়িটার অবস্থা একবারে খারাপ। আমাদের ককটেল সাহেব বলতেছে জেলা বেয়ারিং আছে সব চেঞ্জ করতে হবে, তাই না ককটেল সাহেব? জেলা বেয়ারিং আছে সব চেঞ্জ করতে হবে না? ককটেল সাহেবের কথা অবশ্য ঠিক আছে, কারণ গাড়ির অবস্থা খুব খারাপ। জেলা বেয়ারিং আছে সব চেঞ্জ করে দিতে হবে। ওরে বাবারে, আপনাদের পুরো ইঞ্জিন খোলাটা দেখাবো, ইঞ্জিনের মধ্যে কি কি থাকে এবং কি কি কাজ করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আটকাও না, আটকাও। আমরা এখন ম্যাগনেটের লাট খুলে নিব। খুলে রানো ককটেল সাহেব। এটা গাড়িওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা গাড়ির সমস্যা হবে অল্পতে কাজ করে নেবেন, গ্ল্যামারের ফুলের তো, তাহলে আপনাদের এই সমস্যাগুলো হবে না। এটা দেখেন মোবিল খাচ্ছিল গাড়িটা, রিং পিস্টন না করার কারণে গাড়িওয়ালার এখন কত বড় একটা ক্ষতি হয়ে গেল।
এদিকে আসো। পুরানা প্লাসটা ওই যে ওর থেকে ইয়েটা নিয়ে এসো। যদি অল্পতে গাড়ির কাজটা করে নিত তাহলে আজকে এই সমস্যাটা হতো না, ইঞ্জিনের বিয়ারিংগুলো ভাঙতো না। আটকো। আমরা ম্যাগনেটটা খুলে নিলাম পুলার দিয়ে। পুলারের মাথা কেউ বাইরাবেন না, অবশ্যই ম্যাগনেট ইউজ করবেন। পুলারের মধ্যে যদি বাইরেন এই ম্যাগনেটের চুম্বকটা নষ্ট হয়ে যাবে, গাড়ির সাউন্ডটা পারফেক্ট হবে না তখন। অবশ্যই পুলার দিয়ে খোলার চেষ্টা করবেন। গাড়ির এটা এমন অবস্থা, ভেতরে গাড়ি মোবিল না থাকার কারণে পুরো গেদ্দা হয়ে গেছে ভেতরটা। দেখে এই দেখেন এমন অবস্থা, ভেতরের মধ্যে যে গেদ্দা জমছে, তেল পানি সব একঠাই। আপনাদের পুরা ইঞ্জিনের ভেতরটা দেখার চেষ্টা করতেছি, আপনারা আশা করি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালোবাসা দিবেন আপনাদের, এবং আপনাদের মতামত জানাবেন। আপনাদের কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করবেন। মানুষের অনেক কিছু না জানা থাকে, অবশ্যই জানার চেষ্টা করব।
ককটেল, আমাদের লাট সব খোলা কমপ্লিট, একটা লাটও নাই তো আর। বাড়ি দিলেই খুলবে, ডাং দেওয়া যাবে না। আমরা এখন ইঞ্জিনের মেন পার্টটা খুলতেছি, দেখি আপনাদের। এই যে বেয়ারিংটা দেখাছিলাম বাইরে থেকে, সেই বেয়ারিং হলো এই যে এইটা, এই দেখেন, এই যে বেয়ারিং এর হলো অবস্থা, বেয়ারিং ভাঙ্গি চুরিয়ে, এগুলা যেগুলা বেয়ারিং আছে এগুলো সবগুলো চেঞ্জ করতে হবে। বেয়ারিং এর অবস্থা খুব খারাপ। জি দাদু, কেমন আছেন? আর গাড়ির এটা দেখেন পুরা, এই দেখেন কি অবস্থা গাড়ির ভেতরটা, এই দেখেন। আপনারা ঠিক মতো মোবিল পাল্টাবেন, তাহলে এই সমস্যাটা হবে না। এটা মোবিলের কারণে এই সমস্যাগুলো হয়ে যায় বেশি। এই দেখেন কি অবস্থা, গেদ্দা, এই দেখেন সম্পূর্ণ ইঞ্জিনটাই গেদ্দা দিয়ে ভর্তি হয়ে গেছে। এটা হলো চেঞ্জার বোতল গিয়ার বক্সের, এটা হলো কিকার শেপ। হলো গিয়ার বক্সের পেনিয়াম, এটা হলো ক্লাচ শেপ। যাও ভালো, গিয়ার বক্সের পেনিয়াম গুলো ভাঙে নেই। দাদু বিড়িটা ওদিক খান। ককটেলটাই ধরো তো, এই যে এই পেনিয়াম গুলো ধরো। এটা বেয়ারিংও গেছে, দেখেন এটা বেয়ারিং এরও কি অবস্থা, বুড়া মানুষের দাঁতের মতো নড়তেছে গাটর গাটর করে। দে পেনিয়াম গুলো দে। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।